করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে অ্যাম্বুলেন্স ড্রাইভারকে শাস্তি ও গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। প্রত্যেক আশাকর্মী পেশেন্ট পার্টি নিরাপত্তা সুনিশ্চিত এবং করার দায়িত্ব সরকারকে নিতে হবে, নিতে হবে, নিতে হবে। ঘটনার পুনরাবৃত্তি ঘটে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাচ্ছি, যাব, যাচ্ছি, যাব। আশা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আশাকর্মীদের যথাযোগ্য সম্মান এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে অ্যাম্বুলেন্স ড্রাইভারকে শাস্তি ও গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। প্রত্যেক আশাকর্মী এবং পেশেন্ট পার্টির নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব সরকারকে নিতে হবে।
ছাড়েন না, ওটা ওটা চিৎকার চেঁচামেচি করতে বারণ করলো স্যার। যান স্যারের কাছে দুজন যান, দুজন দুজন যেতে বললো স্যার। কোন দুজন যাবেন দিদি? সেই দুজন যান। আচ্ছা চারজন যান, তিন চারজন যাবেন যান। আপনারা চিৎকার করবেন না দিদি, চিৎকার করবেন না।
কি হয়েছে আজকের, কি বিক্ষোভ একটু যদি বলেন।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে একটা ডেপুটেশন ছিল বিওমএস স্যারের কাছে হসপিটালে, মানে তপন রুরাল হসপিটালে। তো আমরা এখানে আমাদের আজকে মান্থলি মিটিংও ছিল, সেইখানে আমরা অনেক আশা দিদিকে পেয়েছি আজকে। তো সবাই মিলে আজকে আমরা আমাদের একটাই মানে মেন বক্তব্য যেটা ছিল সেটা হচ্ছে একটা ঘটনা ঘটেছে একটা আশা দিদি মানে ফিল্ডে। সেই ঘটনাটা কি খুব দুর্বিষহ এবং মারাত্মক ঘটনা, যেটা একটা আশা দিদির জীবনহানি হতে পারে, আত্মসম্মানও যেতে পারে। তাহলে এত বড় রিস্ক নিয়ে আশা হয়েছি বলে তাদের কি কোনো আত্মসম্মান নেই? কারণ কোনো প্রাণ প্রাণ চলে যাবে এরকম কোনো কোনো প্রতিশ্রুতি দিয়ে কি আশাতে আমরা জয়েন করেছিলাম? তাহলে এই আমরা চাকরিটা করাচ্ছি, আমার মনে হয় আমরা হয়তো অর্থের কারণে করছি কাজটা, কিন্তু আমার মনে হয় আমাদের অন্তরাত্মা বলছে যে এই কাজটা করা উচিত না। যাই হোক, এবার করতে আমরা বাধ্য হচ্ছি পয়সার কারণে, সেটা করছি যখন, তাহলে আমাদের এনশিওর করার দায়িত্ব কার? আমাদের যে আমরা যে আত্মরক্ষা করব, আমাদের যে সম্মান আত্মসম্মান বাঁচবে, সেইটা রক্ষা করার দায়িত্ব একমাত্র স্যার বিওমেশ স্যারের ছিল। কিন্তু উনি বলছেন যে আমরা যে সরকারের যে রুলস, সরকারের রুলস হচ্ছে আমাদেরকে যেতে হবে, ড্রাইভারের সাথে একা যেতে হবে রাত্রিবেলা, এটা থেকে উনি কোনোভাবে বিরত হতে পারবেন না। তাহলে আমরা যখন যাবই, একটা মাকে, একটা আশা দিদি কী কাজ করে, মা মাতৃমৃত্যু শিশু মৃত্যু কমাচ্ছে, তারপরে কি করছে মা মা একা নিজের লাইফ রিস্ক নিয়ে একটা অজানা ড্রাইভারের সঙ্গে জার্নি করছে রাত্রিবেলা। কিন্তু সেখানে মায়ের নিরাপত্তা আছে, শিশুর নিরাপত্তা নিয়ে সরকারের মাথা ব্যথা আছে, আর আশারের নিরাপত্তা নিয়ে শিশু মা কোনো মাথা ব্যথা নেই কেন? এটা আমাদের সরকারের কাছে এই বার্তাটা পৌঁছানো দরকার যে আমরা একজন আশা দিদি হয়েছি ঠিকই, কিন্তু সরকার হয়তো ভাবছেন একটা আশা দিদি মারা গেলে বা আত্মসম্মান হানি হলে কিচ্ছু এসে যায় না, আর একটা ওইখানে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিলে হয়ে গেল, তাহলেই তো আবার কাজটা উঠে উঠে আসবে আমার। কিন্তু আসল উদ্দেশ্যটা কি? একজন আশা দিদিকে তার নিরাপত্তা দেয়া, তার পরিবারকে নিরাপত্তা দেয়া এবং মা শিশু সবাইকে নিয়ে চলা একজন সরকারের কর্তব্য এবং দায়িত্ব। সেই দায়িত্ব যদি উনি পালন ঠিকমতো না করতে পারেন তাহলে এই আশা পদটাকে তুলে দেওয়া উচিত। এই আশা পদ থেকে, এই আশা পদে রেখে তাকে, তাদেরকে ভিকটিম বানিয়ে তাদেরকে পুরো পেশায় অত্যাচার চালিয়ে কাজ করিয়ে নেওয়ার কোনো আমরা অজুহাত মানব না। এইখানে আমাদের মেন বক্তব্য হচ্ছে যে আমরা রাত্রিবেলা কোনো পেশেন্টকে নিয়ে হসপিটালে যাব না। একই কথা, আমাদের এটাই দাবি সরকারের কাছে, আমাদের এই বার্তা যে আমরা যেন এই সরকার আমাদের যেন দৃষ্টি আকর্ষণ করেন যে আমরা অবশ্যই যেন এই কাজটা আমাদের করতে হবে বলে আমরা কিন্তু স্বেচ্ছায় কাজে এসেছি। আমরা জানতাম এটা সরকারি চাকরি না, এটা সরকারি কাজ না, কিন্তু আমরা এসেছি যে আমরা সমাজ সেবা করব। সুতরাং সমাজসেবা আমরা করছি, হাজারো হাজারো কাজের বোঝা আমাদের মাথায় রয়েছে, কিন্তু আমরা কখনো পিছু পা হইনি যে আমরা এই কাজটা করব না।
আজকে আমাদের মিটিং এ দশজন দশ রকম কাজ চাপাবে।
কিন্তু আজ আমরা এটাই আমরা শপথ নিচ্ছি যে আমরা কাজ করব, কাজ করতে রাজি, আমরা সব কাজ করতে রাজি, কিন্তু আমাদের নিরাপত্তার দায়িত্ব সরকারকে নিতে হবে।